এই মাসে একুশ তারিখে ডেট ছিল, সেটা পিছিয়ে গেল, আবারও দেরি হয়ে গেল। স্বামীর কাছে সব কিছু শেয়ার করতে নাই, যতই পি থাকুক না কেন মনের সব কথা স্বামীর কাছে কখনোই শেয়ার করবো না। একটা আপু কমেন্টসে বলেছিল যে আমি অনেক সহজ সরল। এই কমেন্টসটা না আমি সবার কাছ থেকে পাই, মানে ম্যাক্সিমাম আপুরাই আমাকে বলে যে আমি অনেক সহজ সরল। সেই দুঃখ, সেই আফসোস আমার এখনও আছে। সেই টাকাগুলো যদি আমার কাছে থাকতো তাহলে আমার যে কত উপকার হতো। আমরা মেয়েরা আসলে অনেক বড় অসহায়। সংসার করতে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। প্রেম করা সহজ, কিন্তু সংসার করা অনেক কষ্টের, অনেক কঠিন একটা বিষয়। আমার শিক্ষা হয়ে গিয়েছে, আমি আর জীবনে কোনোদিন ফুটপাথ থেকে কোনো জুতা কিনবো না। পুরুষ মানুষের মন আসলে বোঝা খুব কঠিন, ওদের মন সহজে বোঝা যায় না। ওরা বাইরে দিয়ে শক্ত, ভিতর দিয়ে নরম থাকে। তারপরও ব্যাপারটা আমার কাছে খটকাই লাগতেছে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। কী ভাবতেছো, কোথায় যাচ্ছি? যেহেতু বাবুকে কোলে নিয়ে যাচ্ছি তাই বুঝতেই পারতেছো আমি কোথায় যাচ্ছি। ওকে নিয়ে টিকা দিতে যাচ্ছি। তোমাদেরকে বলেছিলাম না যে এই মাসে আরেকটা টিকা দেওয়ার ডেট আছে, তো সেখানে যাচ্ছি। এই মাসে একুশ তারিখে ডেট ছিল, সেটা পিছিয়ে গেল, আবারও দেরি হয়ে গেল। তোমাদেরকে বলেছিলাম না যে এবারে ঠিক সময় মতো যাব, কিন্তু যেতে পারিনি। আসলে টিকা দেওয়ার সময় হয় সকালবেলা, সকালবেলা দশটার মধ্যে টিকা কেন্দ্রে যাওয়া লাগে। এরপরে গেলে টিকা আর পাওয়া যায় না। ওরা সকালবেলা বিশটা টিকা দেয়, এর বেশি টিকা দেয় না, তাই সকাল সকাল যেতে হয়। এর মধ্যে গিয়ে যদি টিকা পাওয়া যায় তো হলো, আর যদি না পাওয়া যায় তাহলে সেদিন আর টিকা দেওয়া যায় না। এই কারণে আমি যেতে পারিনি, কারণ সকালবেলা বাবাবু বাসায় থাকে, তো উনি বাসায় থাকলে আমি সহজে বেরোতে পারি না। উনি যদি না চায় তাহলে আমি বেরোতে পারি না। আজকে উনি চায়নি যে আমি বের হই। আসলে কালকে আমি টিকা দিতে গিয়েছিলাম, কালকে উনি আমাকে টাকা দিয়েছিল, অনেক বলার পরে অনেক ঘোরার পরে উনি আমাকে টাকা দিয়েছিল। তো সে টাকা নিয়ে আমি বেরো হয়েছিলাম, কিন্তু বাসার নিচে গিয়ে দেখি হাড় সমান পানি। কখনো কোনো দিন বাসার সামনে পানি হয়নি, কিন্তু এবারে বাসার সামনে পানি হয়েছে, অনেক পানি। সেই পানি পেরিয়ে সামনে গিয়েও ছিলাম, কিন্তু একজন বলতেছে সামনে নাকি আরও বেশি পানি, একদম কোমর সমান পানি। তো অত পানির মধ্যে তো ছোটো বাচ্চাকে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাছাড়া এমনিতেই দেরি হয়ে গিয়েছিল, এই কারণে সেদিন আর যাইনি। সেদিন ব্যাক করে বাসা ফিরে গিয়েছিলাম। বাবুরাবু যখন দেখলো যে আমি বাসা চলে এসেছি তখন তো আমার মাথা খেয়ে ফেলেছে, টাকাটা দাও আমার লাগবে, তুমি আবার পরে আমার কাছে নিও। আমি বলছি না, তোমাকে আমি টাকা দিব না, আমি কালকে যাব। বলতেছে কালকে গেলে আমি তোমাকে টাকা দিয়ে দিব, তুমি আজকে আমাকে টাকা দাও, আমার টাকা লাগবে। মানে আমার কাছে যে টাকা থাকবে এটা উনি চাই না, মানে এটা সহ্যই হয় না যে আমার কাছে টাকা থাকবে। আমিও নাছোড়বান্দা, আমি বলতেছি না আমি তোমাকে টাকা দিব না, কালকে আমি আমার মেয়েকে নিয়ে বের হব। যেই বলা সেই কাজ, আমি আজকে বের হলাম। উনি বলতেছিল তুমি পরশু দিন যাও, আজকে না যাও। আমি বলতেছি না আমি আজকেই যাব, এমনিতেই তো অনেক দেরি হয়ে গিয়েছে, আমি আজকেই যাব। এতে উনি অনেক রাগ হয়ে আছেন।
আমি তো জানি যে পরশুদিন উনি আমাকে যেতে দিবেন না, উনি চেয়েছিল আমার কাছে টাকাটা নিয়ে আমাকে ঘুরাবে, তারপরে রোববার আসলে সে রোববারে উনি আমাকে টাকা দিবে, মানে ওনার ইচ্ছাই ছিল এরকম, বুঝতে পারছো আপুরা? আমি তো বুঝছি তার প্ল্যানটা, এই কারণে আমি তার কথা রাজি হইনি। এই আট বছরে তাকে আমার খুব ভালো করে চেনা হয়ে গিয়েছে, তার ফাঁদে আমি আর পা দিব না। যদিও মাঝে মাঝে পা দিয়ে ফেলি, বাট এখন আমি অনেক স্ট্রং আছি, সহজে তার ফাঁদে পা দিই না। বাবুর আব্বু আমাকে আড়াইশো টাকা দিয়েছিল টিকা কেন্দ্রে যাওয়ার জন্য। এই আড়াইশো টাকা দিতে চাইছিল না, প্রথমে দিয়েছিল দুশো টাকা, পরে অনেক বলে কয়ে জোর করে পঞ্চাশ টাকা নিয়ে নিয়েছি। টিকা কেন্দ্রে টিকা দিতে পঞ্চাশ টাকা লাগে, আর বাসে গেলাম দশ টাকা খরচ হলো, যাওয়ার সময় হেঁটে যাবো, তো টাকাগুলো সেভ করতেছি। একটা আপু কমেন্টসে বলেছিল যে আমি অনেক সহজ সরল। এই কমেন্টসটা না আমি সবার কাছ থেকে পাই, মানে ম্যাক্সিমাম আপুরাই আমাকে বলে যে আমি অনেক সহজ সরল। আসলে আপুরা আমি অনেক সহজ সরল, আমি আগে আরও অনেক বেশি সহজ সরল ছিলাম, এখন যা একটু চালাক হয়েছি। বিয়ের পরে আমি অনেক বোকা ছিলাম, মানে মনে সব কথা husband কে বলে দিতাম, সংসারে সব কথা, তারপরে আমার ফ্যামিলির সব কথা সব বলে দিতাম। তো এই কারণে ক্ষতিটা কিন্তু আমারই হয়েছে। এখনও আমাকে তার কাছে বাবা শুধু খোঁটা শুনতে হয় ফ্যামিলির ব্যাপারে, অনেক কথা উনি আমাকে শোনায়, ওই যে আমি তাকে সব কিছু শেয়ার করেছিলাম। এই কারণে বলি স্বামীর কাছে সব কিছু শেয়ার করতে নাই, যতই পিঠ থাকুক না কেন মনের সব কথা স্বামীর কাছে কখনোই শেয়ার করবো না, তাহলে ধরাটা খাবা, বুঝতে পারছো? আমি তো বিয়ের পরপরই অনেক বড়টা ধরা খেয়েছিলাম, আমার বহুত টাকা উনি নিয়ে গিয়েছিল, তো সে ব্যাপারে তোমাদের সাথে পরে শেয়ার করব। সেই দুঃখ সেই আফসোস আমার এখনও আছে। সেই টাকাগুলো যদি আমার কাছে থাকতো তাহলে আমার যে কত উপকার হতো, কত যে লাভ হতো আমার। বেশি ভালোবাসা দেখা দিয়েছিলাম, বেশি প্রীতি দেখাইছিলাম, মনের সব কথা বলে দিয়েছিলাম, যার কারণে এই ধরাটা আমি খেয়েছিলাম। আপুরা তোমাদেরকে আমি বোন হিসেবে বলতেছি, খুব কাছের লোক হিসেবে বলতেছি, স্বামীর কাছে আর যাই করো মনে সব কথা শেয়ার করো না। বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে কোনো লেনদেন বা কোনো কিছু, এগুলো স্বামীর সাথে ভুলেও শেয়ার করবো না, ভুলেও না। স্বামী যত ভালোই হোক না কেন শেয়ার করবা না, কারণ শেয়ার করতে গেলেই তুমি বাসটা খাবা, চরম বাস খাবা, বুঝছো? যতই ভালো বলো না কেন, যতই ভালো স্বামী হোক না কেন, টাকা পয়সার ক্ষেত্রে কাউকে বিশ্বাস করতে নাই। টাকা পয়সার ক্ষেত্রে একটু সেফ থাকতে হয়, সবাইকে সব কিছু বলা যায় না, একমাত্র নিজের মা বাবা ছাড়া আর কারোর কাছে সেটা শেয়ার করা যায় না, নিজের আপন ভাই বোনের কাছেও না। আমরা মেয়েরা আসলে অনেক বড় অসহায়, তার একটা কারণ হচ্ছে আমাদের আর্থিক সমস্যা। আমরা যদি আর্থিকভাবে স্বাবলম্বী না হই তাহলে আমরা অনেক বেশি অসহায় হয়ে পড়ি, আর স্বামীরা সেই সুযোগটাই নেয়। সেই অসহায় সুযোগ নিয়ে ওরা আমাদেরকে নিয়ে ওদের ইচ্ছা মতো কাজ করিয়ে নেয়। আমাদের কোনো ইচ্ছা তো পূরণই করে না, উল্টো আমাদেরকে আরও বেশি অপমানিত হতে হয়, অপদস্থ হতে হয়। এটা আসলে সব মেয়েদের বেলায় হয়, কেউ স্বীকার করে, কেউ স্বীকার করে না। আমার প্রিয় লক্ষ্মী আপুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করোনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও, তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি আগ্রহী করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু।
আমি কয়েকদিন ভিডিও ছাড়িনি, অনেকে অস্থির হয়ে গিয়েছিল, অনেক কমেন্টস পেয়েছিলাম যে আপু তুমি ভিডিও ছাড়ো না কেন। আমাকে যে তোমরা এত বেশি ভালোবাসো এটা আসলে আমি বুঝতে পারিনি। অনেকে আমাকে অনেক ভালোবাসে, অনেকে হয়তো বা কমেন্টস করে নাই, কিন্তু মনে মনে আমাকে অনেকে মিস করেছে, সেটা আমি বুঝতে পারতেছি। কী করব বোন, সংসার করতে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। প্রেম করা সহজ, কিন্তু সংসার করা অনেক কষ্টের, অনেক কঠিন একটা বিষয়। সবাই এটা করতে পারে না, যার কারণে ডিভোর্স ইদানিং বেশি হচ্ছে, খুব বেশি ডিভোর্স বেড়ে যাচ্ছে, কারণ সবাই সংসারটা করতে পারে না, তাল মিলে চলা আসলে অনেক কষ্টকর হয়ে যায়। আর তোমরা মানো বা না মানো, মেয়েদেরকে কিন্তু বেশি স্যাক্রিফাইস করতে হয়, বেশি কম্প্রোমাইজ করতে হয়। ছেলেরা কিন্তু অত বেশি স্যাক্রিফাইস বা কম্প্রোমাইজ করে না, যার কারণে ডিভোর্সের সংখ্যা দিনই বেড়েই যাচ্ছে। তাড়াতাড়ি করে বাসায় এসে নুডলসটা রান্না করে নিলাম। বাবুরাবু এখনও কিছু খায়নি, উনি আজকে অফিসে যায়নি। আমি ভেবেছিলাম উনি অফিসে চলে গিয়েছেন, কিন্তু বাসায় এসে দেখি উনি ঘরে শোয়া। আমাকে দেখে তো চিল্লাচিল্লি করা শুরু করে দিয়েছেন, ওনার খুব ক্ষুধা লেগেছে, উনি খাবে, কেন আমি নাস্তা বানাইনি। আমি বললাম তুমি তো জানো যে আমি টিকা দিতে গিয়েছিলাম, তো তুমি নাস্তাটা কিনে আনবা না? তখন উনি বলতেছে যে ওনার শরীর খারাপ, তাই উনি ঘর থেকে বের হননি। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে জুনাকে নিয়ে বাইরে বের হয়ে গিয়েছি, কারণ টিকা দিতে হবে, আগে না গেলে পরে আবার টিকা পাবো না। এই কারণে নাস্তা বানানোর ঝামেলা যায়নি, নাস্তা বানাতে গেলে আরও বেশি দেরি হয়ে যাবে, তখন আর পরে টিকা দেওয়া হবে না। আর আমি তো জানতাম না যে ওনার শরীর খারাপ হবে, উনি অফিসে যাবেন না, জানলে তো আমি কিছু একটা করে যেতাম বা তাড়াতাড়ি করে বাসা চলে আসতাম। আমি ভেবেছিলাম বাসায় এসে বাচ্চাটাকে কিছু রান্না করে খাইয়ে দিব, তারপরে তাড়াতাড়ি করে ছেলেকে নিয়ে স্কুল চলে যাব, কিন্তু সেটা আর করা হলো না। বাবুবাবু ছেলেকে নিয়ে স্কুলে চলে গিয়েছেন, উনি নাকি অসুস্থ, কিন্তু ছেলেকে নিয়ে ঠিকই স্কুলে গিয়েছেন, আবার স্কুল থেকে ব্যাক করে এসেছেন। নর্মালি উনি স্কুল থেকে কখনো আসেন না, স্কুল ছুটির পরও আসেন না, ছেলেকে বাসা পাঠিয়ে দেন। সে জায়গায় আজকে উনি বাসা চলে এসেছেন। এসে তাড়াতাড়ি করে বলতেছে আমাকে নাস্তা দাও, আমার খুব ক্ষুধা লেগেছে, আমি সকাল থেকে কিছু খাইনি, খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছেন। খাবার রেডি করে দিয়েছি, দেখো উনি ঘুমিয়ে আছেন, অঘরে ঘুমিয়ে আছেন, বাপ বেটি একসাথে ঘুমিয়ে আছে। মেয়েকে নিয়ে শুয়েছিলেন, মেয়েও ঘুমিয়ে গিয়েছে আর উনিও ঘুমিয়ে গিয়েছেন। কালকে ওনার বন্ধ ছিল, তো কালকে উনি মার্কেটে গিয়েছিলেন ছেলের জন্য জুতা কিনতে। তখন আমি বলেছিলাম যে আমার জন্য জুতা কিনে নিয়ে আসো, আমারও তো জুতা নেই। এই কথা আসলে ওনাকে অনেক আগে থেকেই বলেছিলাম, কিন্তু উনি আনতেছিল না। কালকে কী মনে করে যেন আমার জন্য জুতা কিনে নিয়ে এসেছেন। আমি তো দেখে অবাক, অনেক খুশি হয়ে গিয়েছিলাম। মানে আমি ভাবতেও পারিনি যে উনি আমার জন্য জুতা কিনবেন। উনি বলতেছেন ওনার কাছে টাকা নেই। আমি বলেছিলাম যে একটা বেল্ট কিনে নিয়ে আসো, ছেলে তো বেল্ট নেই, বেল্ট লাগবে, স্কুলে যাওয়ার সময় বেল্ট পরে যাবে। উনি বলতেছে ওনার কাছে টাকা নেই, বেল্ট আনতে পারবে না। আবার বলতেছে তোমার কাছে যে টাকা আছে সে টাকাগুলো আমাকে দাও, আমি ছেলের জন্য বেল্ট কিনে নিয়ে আসি। আমি বলতেছি না, তোমাকে আমি টাকা দিব না, দরকার নেই আমার ছেলে বেল্ট পরার, তুমি ওর জন্য জুতো কিনে নিয়ে আসো, তাইলেই হবে।
কালকে তো পানি বেশি হওয়ার কারণে টিকা কেন্দ্রে যেতে পারিনি, তাই সেই টাকাটা কালকে আমার কাছে অনেক চেয়েছিল। যে জুতার পিছন সাইডটা এরকম থাকে সেই জুতা পরে অনেক আরাম পাওয়া যায়, অনেকদিন লাস্টিং করে এগুলা। পিছন সাইডটা এরকম সফট থাকলে সহজে ভেঙে যায় না, অনেকদিন লাস্টিং করে আর হাঁটতে অনেক আরাম পাওয়া যায়। আর যেগুলো পিছন সাইডটা একটু শক্ত থাকে, একটু খড়খড়া থাকে, সেগুলোতে হাঁটা যায় না বা রাফ ইউজ করা যায় না, হাঁটতে গেলে অনেক কষ্ট হয়। এই দেখো, এই বেল্টটা নিয়ে এসেছেন। গত দুই বছর ধরে ওনাকে বলতেছি ছেলের জন্য বেল্ট কিনে আনতে, সেই বেল্ট উনি আজকে কিনে আনলেন। উনি কোনো কিছু সহজে আনেন না, আনেন না, কিন্তু যদি আনেন না তাহলে সেটা একটু ভালো দেখে আনেন, একটু দাম দিয়ে কিনে আনেন। রোজার ঈদে যে জুতোগুলো আমি কিনেছিলাম না, ওগুলো একটা আমি পরতে পারিনি। মানে জুতাগুলো কিনে আমি যে কী ঠকা ঠকলাম আপুরা। ফুটপাথ থেকে জুতো আমি আর কোনোদিনই কিনবো না। ফুটপাথ থেকে জুতা কিনে আমি অনেক বড় ঠকে গিয়েছি। ভাগ্যিস এরপরে আমি বাচ্চাদের জন্য ফুটপাথ থেকে জুতা কিনে নিই, মার্কেট থেকে কিনেছিলাম, তোমাদেরকে তো বলাই হয়নি। ওই জুতাগুলো আমি পরতেই পারিনি। ঈদে পরার জন্য যে শু জুতাটা কিনেছিলাম সেই শু জুতা পরে আমি বেশিক্ষণ হাঁটতেও পারিনি। হাঁটতে গিয়ে আমার পায়ে অনেক ব্যথা পেয়েছিলাম, পায়ের পিছনে ফোসকা পড়ে গিয়েছিল, শিশু মেলায় পড়ে গিয়েছিলাম ওই শু জুতোটা, ওটা পরে হাঁটতে আমার অনেক কষ্ট হয়েছিল। তোমরা তো জানোই বাবুরাবু আমাকে টাকা দিয়েছিল ঈদের সময় জুতা কেনার জন্য। তো আমি বেশি লাভ করতে গিয়ে ফুটপাথ থেকে জুতো কিনে নিয়েছিলাম দুইটা, ভেবেছিলাম দুইটা কিনে কাজ হবে, কিন্তু আমার লস হয়ে গেল, দুটো একটা আমি পরতে পারিনি। ওই ফুটপাথ থেকে জুতা না কিনে যদি আমি মার্কেট থেকে একা জুতা কিনতাম সেটাই আমার জন্য অনেক বেশি লাভ হতো, অনেক উপকার হতো আমার। সেটা আমি করিনি, আসলে আমি বুঝতে পারিনি। আমি তো কখনো আমার জন্য জুতা কিনিনি, তাই আসলে বুঝতে পারিনি। বাবুরাবু সবসময় আমার জন্য জুতা কিনে নিয়ে আসেন, সেই জুতো আমি পরি। আমি আর আমার জন্য কোনো জুতা কিনি না। এবারে আমি আমার জন্য জুতা কিনতে গিয়ে ধরা খেলাম, আমার শিক্ষা হয়ে গিয়েছে। আমি আর জীবনে কোনো দিন ফুটপাথ থেকে কোনো জুতা কিনবো না, একমাত্র বাসা পরা জুতা হলে কিনবো, এছাড়া আর কোনো জুতা ওখান থেকে কিনবো না। টাকা খরচ হলে খরচ হোক, তাও মার্কেট থেকে ভালো একটা জুতা কিনবো, কম দামে জুতা কিনে ধরা খাবো না। ফুটপাথ থেকে জুতা কিনলে অনেক সময় সেটা পরা যায় না, সবাই সেটা পরতেও পারে না। ভাগ্য খারাপ হলে সেই জুতা পরে একদিনও চলা যায় না। আমার ঠিক সেই অবস্থা হয়েছে, আমি এগুলো পরে একদিনও ঠিকভাবে হাঁটতে পারিনি, আমার পুরো টাকাটাই লস গেল। বাধ্য হয়ে বাবার বাবাকে বলেছিলাম যে আমি টাকা দিয়ে জুতা কিনে ধরা খেয়েছি। আরে আমাকে কি বকা, হ্যাঁ তোমাকে আমি বলেছিলাম না জুতা কিনতে না, বলেছিলাম না আমি কিনবো, তুমি কেন কিনলা? আমি তো ভেবেই নিয়েছিলাম যে উনি আমাকে আর সহজে জুতো কিনে দিবেন না, যেহেতু আমি জুতা কিনে ধরা খেয়েছি, এটার জন্য আমাকে অনেক কথা শুনতে হবে, অনেক কাঠকয়লা পোড়াতে হবে, তারপর হয়তো বা আমি জুতা পাবো, কিন্তু এত আগে পাবো সেটা ভাবতে পারিনি। পুরুষ মানুষের মন আসলে বোঝা খুব কঠিন, ওদের মন সহজে বোঝা যায় না। ওরা বাইরে দিয়ে শক্ত, ভিতর দিয়ে নরম থাকে, কিন্তু সেটা সবসময় প্রকাশ করে না। ভাব দেখায় যে অনেক শক্ত, অনেক গম্ভীর, কিন্তু ভিতর দিয়ে কিন্তু অনেকাংশে নরম থাকে, খুব বেশি শক্ত থাকে না। আসলে আমি ছেলেকে নিয়ে স্কুলে যাই, তো স্কুলে যাওয়ার সময় আমার অনেক কষ্ট হয়। ওনাকে ফোনে প্রায় সময় বলি যে তুমি আমাকে জুতো কিনে না দিলে আমি স্কুলে যাব না, স্কুলে যেতে পারবো না, এরকম কথা বলে ওনাকে প্রায় সময় ভয় দেখাই। তো সেই কারণে হয়তো বা উনি আমাকে জুতো কিনে দিয়েছেন।
জায়ানের আগে জুতাটা ভালো হয়নি, উনি নিজেই বলেছিলেন যে জুতাটা ভালো হয়নি, পরে ওকে ভালো একটা জুতা কিনে দিব। আজকে কেনা জুতাটা আসলে অনেক ভালো হয়েছে, এই জুতা অনেকদিন লাস্টিং করবে। হাসলাম কেন, জুতা পরে হাঁটতে হাঁটতে জুতা ছিঁড়ে গিয়েছে। বাবুরাবুকে বলার পরে তো উনি খেপে গিয়েছেন, হ্যাঁ তুমি ছেলেকে নিয়ে হেঁটে হেঁটে স্কুলে যাও, আমি বুঝি বুঝি তুমি রিক্সায় যাও না হেঁটে হেঁটে যাও। আমি বলছি না না আমি হেঁটে হেঁটেই যাই, তোমার ছেলে দেখো না কীভাবে হাঁটে। বিশ্বাস না করলে জায়ানকে জিজ্ঞেস করো, জায়ান বলতেছে আব্বা আমি হেঁটে হেঁটেই যাই। মানে আমার বাচ্চাগুলো হয়েছে ঠিক আমার মতন, আমি যেভাবে বলি ওরা সেভাবেই বলে। কী করবে, ওরা দেখে না ওদের বাবা আমার সাথে কীরকম করে, ওদের বাবা সব কিছু আনে না। আসলে ওরা সব কিছু বুঝে গিয়েছে, এই কারণে ওদেরকে এখন আর কোনো কিছু বলতে হয় না, বোঝাতে হয় না। আমি ওদেরকে নিয়ে কোথাও ঘুরতে গেলে বা কোথাও বেড়াতে গেলে ওরা কখনোই ওদের বাবাকে বলে না, কারণ ওরা জানে ওদের বাবা এটা নিয়ে অনেক বেশি রিয়াক্ট করবে, অনেক বেশি ঝামেলা করবে। ওদের বাবা অনেক ট্রাই করে ওদের পেট থেকে কথা বের করার, কিন্তু কথা বের করতে পারে না। ইদানিং তো রাতেরবেলা আসার সময় চকলেট নিয়ে আসেন, উনি কখনোই বাচ্চাদের জন্য চকলেট আনেন না, ওনাকে বলতে বলতে শেষ, তারপর উনি আনেন না। যদি মনে চায় তাহলে নিয়ে আসেন, তাও দুই টাকা দামের চকলেট নিয়ে আসেন, বেশি দামি চকলেট উনি কখনোই আনেন না। কিন্তু ইদানিং উনি প্রতিদিনই বাচ্চাদের জন্য চকলেট নিয়ে আসতেছেন, তাও আবার দুই টাকা দামের নয়, পাঁচ টাকা দামের চকলেট নিয়ে আসতেছেন। আমি তো অবাক, কী ব্যাপার, যে উনি চকলেট আনেন না সে উনি চকলেট নিয়ে আসতেছেন, তাও আবার পাঁচ টাকা দামের চকলেট আবার ছটা করে নিয়ে আসতেছেন, ব্যাপারটা কী? পরে মনে হলো হয়তোবা ওনার সুগার ফল করতেছে, তাই উনি চকলেট নিয়ে আসতেছেন, কারণ ওনাকে তো খাওয়া লাগতেছে। তারপরও ব্যাপারটা আমার কাছে খটকাই লাগতেছে। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, কী ব্যাপার তুমি এখন প্রতিদিন বাচ্চাদের জন্য চকলেট নিয়ে আসতেছো, ব্যাপারটা কী? তুমি তো চকলেট দেওয়া পছন্দ করো না, তাহলে তুমি প্রতিদিন চকলেট আনতেছো কেন? এই কথা বলার পরে উনি আর কিছু বলেনি। চকলেট আনলেই ভালো, বাচ্চারা চকলেট খুব পছন্দ করে, প্রতিদিন একটা চকলেট তো ওরা খেতেই পারে, তাই না? আমি তো অনেক খুশি। আমিও ভাগে চকলেট একটা পাই, যদিও সেটা আমি সবসময় খাই না, বাচ্চাদেরকে খাইয়ে দেই। বাবুরাবু বাসায় আসে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। যদি না ওনার কোলে আসে, সারদা ওনার কাছে আসে। জায়ানকে উনি স্কুল থেকে নিয়ে এসেছেন, উনি আজকে চারবার আপডাউন করেছেন। ওনার বেলা শরীর খারাপ, কী জানি ওনার কিসের শরীর খারাপ যে উনি চারবার আপডাউন করেছেন। আমি বলেছিলাম তোমার যেহেতু শরীর খারাপ, পেট খারাপ হয়েছে, তাহলে তুমি যেও না, আমার কাছে টাকা দাও, আমি গিয়ে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। না, উনি আমাকে টাকা দিবে না, উনি গিয়ে নিয়ে আসবেন। মানে টাকা বাঁচানোর জন্য কত প্রচেষ্টা। উনি হেঁটে হেঁটে গিয়েছেন আর ছেলেকে নিয়ে রিক্সা করে এসেছেন, এইভাবে করে উনি ষাট টাকা বাঁচিয়েছেন। আমার কাছে দিলে তো ওনার একশো বিশ টাকা লাগতো, উনি যাওয়াতে ষাট টাকা খরচ হয়েছে, লাভ হয়েছে না ওনার? আমার লস হয়েছে। ভেবেছিলাম আজকে টাকা পাবো, সেই টাকা জমিয়ে রাখবো, সেটা আর হলো না। কালকেও টাকা পাইনি, কালকে উনি বাসায় ছিলেন, কোথাও যাননি। কালকে উনি ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছেন, দুইবার আপ ডাউন করেছেন। কালকে ওনার বন্ধ ছিল, ওনার বন্ধ থাকলে উনি ছেলেকে নিয়ে স্কুলে যান, আমাকে আর যেতে হয় না। সপ্তাহে পাঁচ দিন তো ছেলে স্কুল খোলা থাকে, সেই পাঁচ দিনের মধ্যে একদিন উনি নিয়ে যান আর বাকি চার দিন আমি নিয়ে যাই। ও চার দিনের টাকাটা আমি সেভ করতে পারি।
বোন রে, কত কষ্ট করে টাকা জমাই, সেই টাকাটাও ঠিকভাবে জমাতে পারি না ওনার কারণে। উনি অনেক সময় অনেক কাহিনী করেন, টাকা দিতে চান না। অনেক কষ্টে থাকি আমি, অনেক কষ্টে দিন পার করি, তারপরে একটু ভালোভাবে থাকার চেষ্টা করি। বাচ্চাদের সামলিয়ে রান্নাবান্না করে চ্যানেলে কাজ করি, তোমাদের সাথে মনের কথা শেয়ার করি, মনটা কিছুটা হলেও ভালো লাগে, মনের কষ্ট কিছুটা হলেও ভুলে থাকতে পারি। না হলে তো সারাদিনই মনটা খারাপ থাকে। আমি যদি প্রতিদিন ব্লগ ভিডিও আপলোড করতে পারতাম তাহলে সেটা আমার জন্য অনেক বেশি ভালো হতো, মনটাও ভালো থাকতো, কাজে অনেক মন বসতো। কিন্তু আমি সেটা করতে পারি না, বাচ্চাদের কারণে ঘুমতে করতে পারি না, যার কারণে রান্না করতে দেরি হয়ে যায়। আর রান্না করতে দেরি হয়ে গেলে সব কিছুতে দেরি হয়ে যায়, টাইমলি সব কিছু করতে পারি না আমি। বাচ্চাদের পিছনেই আমার অনেক সময় চলে যায়, ওদের খাওয়া দাওয়া, পটি চেঞ্জ করা, ওদের দেখভাল করা, এই সব কিছুতেই সময় চলে যায়। রান্নাবান্না করতে কিন্তু আসলে খুবই সময় লাগে না, কিন্তু রান্নার মাঝখানেই বাচ্চাদের কাজগুলো করতে হয় বিধায় আরও বেশি দেরি হয়ে যায়। রান্না শেষ হয়ে গেল। আজকে করলা ভাজি করেছি আর ববড়ি তরকারি রান্না করেছি আলু দিয়ে। বাবার বউকে কতদিন বলেছিলাম ববড়ি নিয়ে আসো, ববড়ি নিয়ে আসো, আমার খুব ইচ্ছা করে ববড়ি খেতে, কিন্তু উনি আনে না, বলে দাম বেশি। আমি বললাম অল্প করে নিয়ে আসো, অল্প করে খাই। তো এই জন্য উনি অল্প করে নিয়ে এসেছেন, আধা কেজি ববড়ি নিয়ে এসেছেন। উনি আসলে ববড়ি পছন্দ করেন না, তাই আনতে চান না। আমার জোরাজোরিতেই নিয়ে আসেন, বাচ্চারাও খেতে পছন্দ করে, তাই দেরি করে হলেও নিয়ে আসেন। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।